না। আপনার মা আমার মা রে বেরাদার মুসলমান, যখন খাবার খেতে গিয়েছে, প্লেটে খাবার নিয়েছে, মাংস দিয়ে ভাতখানা মুখে নিবে, ভাতখানা যেন গালে তুলবে রে মা, আমি আমার মায়ের পেটে একটা লাথি মেরেছি, আমি আমার মায়ের পেটে যেন নড়াচড়া করেছি। জনম দুঃখিনী মা ভাতের থালাটা থুয়ে মাংস খাবারটা থুয়ে রে বাবা সঙ্গে সঙ্গে থালাটা ছেড়ে বিছানাতে এসে শুয়ে গেছে। জিভা কেটে মা জনম দুঃখিনী কান্না করে, জিভা কেটে কেটে মা ডুকরে ডুকরে কান্না করে। দাদি এসে জিজ্ঞেস করে, নানি এসে জিজ্ঞেস করে, বৌমা রে কিসের জন্য তুমি কান্দো রে মা, তুমি এক্ষুনি খাবার খাচ্ছিলা রে মা, কেন তুমি কান্দো? মা জনম দুঃখিনী রে বাবা নিজের স্বামীকে শরমের কথা বলতে পারে না, আমার ছেলে আমার পেটে লাথি মেরেছে। মা জনম দুঃখিনী নিজের স্বামী নিজের ভাসুরকে বলতে পারে না। মা জনম দুঃখিনী রে শরমে নিজের দাদি নানিকে বলতে পারে না, আমার ছেলে আমার পেটে লাথি মেরেছে। জনম দুঃখিনী দাদি যদি জেনে নেয়, পাড়া পড়শিতে বলে দেবে আমার পোতা মায়ের পেটে লাথি মেরেছে। তখন পাড়া পড়শির মহিলারা দেখে বলবে তোমার বেটা তোমার পেটে নড়াচড়া করেছে। মা দরম দুঃখিনী জানো জিহ্বা কেটে থেকে গেছে রে, খাবারটা দিয়ে চলে গেছে। সেই মাকে রে যুবক 9 মাস 10 দিন পেটে রাখলো রে যুবক, কত না কষ্ট করেছে রে যুবক। রান্না করতে যে মা কত কষ্ট করে বাবার জন্য নিজের জন্য রান্না করেছে এবং কি বড় ছেলের জন্য রান্না করেছে। সেই ছেলেটা আজকে বড় হয়ে মাকে চিনতে পারে না রে যুবক। আজকে বড় হয়ে মাকে যেন আলাদা করে দেয় রে বাবা। কয়েকদিনকার ঘটনা রে, মানিক চকে জীবনী করতে গেলাম, একটা জনম দুঃখিনী বুড়া মা দুই চোখের পানি জীবনের শেষে দুই চোখের পানি এসে টপ টপ করে আমার সামনে ফেলে ফেলে কান্দে, বেটারে তোমার মতো আমার একটা সন্তান আছে, ওরে বেটা তুমি একটা ছোট্ট ছেলে বক্তা হয়ে আছো, তোমার মতো আমার একটা সন্তান আছে রে ছেলে, একটা ছেলের বিয়ে দিয়েছি, মাদ্রাসায় পড়ালাম, মাদ্রাসায় পড়লো না, স্কুলে পড়ালাম, স্কুলে পড়লো না, ছেলেটার আমি বিয়ে শাদী দিলাম রে, ছেলে আমার একটাই ছেলে রে, আমার ছেলেটার কত কষ্ট করে বিয়ে দিলাম, সেই ছেলেটা তার বউয়ের কথা শুনে রে আমাকে যেন আঘাত দিয়ে দিল রে, বউয়ের কথা শুনে আমাকে আলাদা করে দিল। ওরে বেটা আজমির, আমার কাছে মা জনম দুঃখীটা কান্না করে, আমি বলি মা গো ছেলেটার কি আব্বা বেঁচে আছে মা? বলে বেটা রে আমার ছেলের বাবা নাই, আমার স্বামী দুনিয়াতে নাই, আমার মেয়েও নাই, আমার একটাই ছেলে, আমার ছেলেকে ভিক্ষা করে করে রে, আমার ছেলে স্বামী ছোটতেই মারা গেছে। আমার ছেলেকে কত কষ্ট করে লালন পালন করে ভালো করে বিয়ে শাদী দিয়ে গাড়ি নিয়ে দিলাম, এখন আমার ছেলেটা বউয়ের কথা শুনে আমাকে অত্যাচার করে। ওরে বেটা আজমির শুনো রে, শরমের কথা বাবা, সত্যি কথা বলি, নিজের বানা কথা নয় রে বাবা। মা জনম দুঃখিনীটা কান্দে, বলে আমার ছেলে রে পায়ে যেন আমার ইট দিয়ে মেরে দিয়েছে, তার বউকে আমি কিছু কথা বলেছিলাম, বউয়ের জন্য আমাকে মেরে দিয়েছে। ও আমার বাবারা সোনা মানিকেরা রে, মাকে কোনোদিন কষ্ট দিও না। সেই জনম দুঃখিনী মাটা কান্না করে রে, সেই মায়ের চোখের পানি যদি আল্লাহর কাছে লেগে যাবে, মা যদি আল্লাহর কাছে দোয়া করে কেন্দে কেন্দে বলে, আল্লাহ আমার এই ছেলেকে ধ্বংস করে দাও, আমার এই ছেলেকে তুমি দুনিয়া থেকে সরিয়ে দাও, আমার ছেলেকে তুমি অশান্তিতে রাখিও, মায়ের দোয়া আল্লাহ রব্বুল আলামিনের নিকটে কারেন্টের মতো কবুল হয়ে যাবে। কিন্তু মা জনম দুঃখিনী ছেলের জন্য বরদুয়া করলো না। মা বলল, বেটা আজমির আমার ছেলের জন্য একটা তাবিজ করে দিও বেটা, আমার ছেলেকে যেন ভালো রাখতে পারি। ওরে বেটা একদিন খাই একদিন যেন আমি না খেয়ে থাকি, আমার ছেলে বউ আমাকে দেখে না, তাই জন্য বলি রে বাবারা, মাকে কোনোদিন কষ্ট দিও না রে বা। ও আমার মায়েরা, তোমরা যারা এখন বউ হয়ে এসেছো রে মা, তোমরা যারা এখন বউ হয়ে এসেছো রে মা, নিজের স্বামীকে তার বাবা মার সঙ্গে কোনোদিন ঝগড়া করতে বলিও না, নিজের স্বামীকে বাবা মার সঙ্গে কথাবার্তা টুটাটুটি করতে দিও না। বাবারে শুনো শুনো রে মায়েরা, ও আমার যুবক মায়েরা শুনে নাও, তুমি তো 2 দিন হলো বিয়ে করে এলা রে বাবা, কিন্তু জনম দুঃখিনী মা রে 9 মাস 10 দিন পেটে কত কষ্ট করেছে, 10 বছর 20 বছর করে বড় করে লালন পালন করে এখন বিবির কথা শুনে ছেলে আলাদা হয়ে যায়। বাবা তোমাদের হাতটা আগিয়ে দাও, হাতটা ধরে বলবো বাবা তোমাদের পা আগিয়ে দাও রে বাবা, মাকে কোনোদিন কষ্ট দিও না। মায়েরা যারা বোনেরা আমার নতুন বিয়ে করেছো, শ্বশুর শাশুড়িকে কোনোদিন কষ্ট দিও না। শ্বশুর শাশুড়ি যদি ছেলের জন্য দোয়া করে দেয়, আল্লাহর কাছে কারেন্টের মতো কবুল হয়ে যাবে। তাই জন্য বলি রে যুবক, মাকে কোনোদিন কষ্ট দিও না। এ বেরাদার মুসলমান, আজকাল আমাদের জীবনী ইউটিউবে ছাড়া থাকে, ফেসবুকে ছাড়া থাকে। Ajmer hussain বলবেন, ইউটিউবে ফেসবুকে শত শত আমার জীবনী ছাড়া থাকে, শত শত লোক দিনে আমার মোবাইলে 100টার উপরে ফোন ঢুকে, শত শত লোক বলে হুজুর আমার ভাই হবেন, কতজন বলে হুজুর আমার মা নাই দোয়া করিয়েন, কত লোক বলে হুজুর আমার, কত লোক বলে আমার বেটা দেখে না। তাই জন্য বেরাদার মুসলমান, আপনাদের কাছে অনুরোধ রে বেরাদার, আপনারা মাকে কোনোদিন কষ্ট দিও না। এ যুবক, খাস করে আপনাদেরকে বলি, আপনার মাকে কষ্ট দিও না। 3 টাকার স্ত্রীকে পেয়ে নিজের মাকে ভুলিও না। আর স্ত্রী একটা চলে গেলে চলে যাক, দুইটা চলে গেলে চলে যাক, কিন্তু জনম দুঃখিনী মা বাবা আর পাওয়া যাবে না। আজকে তুমি মাকে মেরে আলাদা করে দিলা, বাবাকে আলাদা করে দিলা, স্ত্রীকে নিয়ে থাকো। এ বেরাদার মুসলমান, এটা তোমার দ্বারাই ঠিক হবে না। স্ত্রী চলে যাবে চলে যাক, কিন্তু মা জনম দুনিকে কোনোদিন কষ্ট দিও না। এ বেরাদার, আমার বলার মাতলাব এটা না যে কোনো সময় ঝগড়া ঝুগড়ি হবে তো স্ত্রীকে বলবা তুমি তালাক হয়ে যাও, ওরকম না রে বাবা। স্ত্রী যদি ওরকম বলে তোমার মায়ের সঙ্গে কথা বলতে দেবো না, তোমার মায়ের সঙ্গে কথাবার্তা চলবে না, টাকা পয়সা দেওয়া চলবে না, এইরকম যদি বলে তোমার মাকে মেরে দাও, ওই স্ত্রীর দরকার নাই, ঠিক কিনা? ওই স্ত্রীর দরকার নাই। এ আমার মা বোনেরা, তোমাদের হাতটা আগিয়ে দাও, পাটা আগিয়ে দাও, হাত পা ধরে বলবো রে মা, তোমরা কোনোদিন নিজের মা বাপকে কষ্ট দিও না এবং শ্বশুর শাশুড়ির দুর্নাম করিও না। এ বেরাদার মুসলমান, কালকে আবার ভালো করে।